হয়তো অনেকেরই শেষ দেখাটা হয়ে গেছে, এরপর আর দেখা হবে না। শেষ, খুব ছোট একটা লাইন, তাই না? একটা বড় দীর্ঘ নিঃশ্বাস, অভ্যাসে পরিণত হয়ে যাওয়া মানুষটার বিদায়। যাকে দেখে শান্তি লাগতো সেই মানুষটাকে আর দেখা হবে না কখনো। শহরে হাজারো মানুষ চোখের সামনে থাকবে, অথচ সেই প্রিয় মুখটাই সেখানে আর থাকবে না। আসলে বাস্তবতা বড় কঠিন, তবুও মানুষকে মেনে নিতে হয়। জীবন এত জটিল, তবুও মানুষকে বেঁচে থাকতে হয়। ভালোবাসা বড় কষ্টের, তবুও মানুষকে ভালোবাসতে হয়। পৃথিবীর এত মায়া, তবুও তাকে ছেড়ে যেতে হয়। মৃত্যু এত যন্ত্রণার, তবুও তো তাকে বরণ করে নিতে হয়। তাই সবসময় কথার হজম করতে শিখুন, এটা অনেক বড় গুণ, আপনাকে সব কাজে জিততে সহায়তা করবে। কথা না বাড়িয়ে নীরবে কাজ করে যান, আপনার কাজে আপনার হয়ে কথা বলবে এক সময়। মন খারাপের কারণ অতীত আর টেনশনের কারণ ভবিষ্যৎ, তাই কখনো অতীতকে টেনে আন।